তার জন্য যেটা করতে হবে, অন্যতম হচ্ছে যে বাজারে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। সরকারের যে মনিটরিং ব্যবস্থা রয়েছে সেই মনিটরিং ব্যবস্থা ভেঙে দিতে হবে। আপনারা জানেন বোরো যখন উঠেছে, আমরা এখন বোরো ওঠার পরে ধানের এ পরিমাণ চালের দাম থাকার কথা না। এ পরিমাণ চাল যখন দাম বৃদ্ধি পাচ্ছে, তার মানে হচ্ছে কেউ একজন মাঝখানে বসে কোনো একটা দুর্ঘটনা ঘটাচ্ছে। তাই আমরা মনে করি সরকার এই মুহূর্তে ওএমএস এর আওতা বাড়াতে হবে, মানুষ যেন ওএমএস থেকে সবচেয়ে বেশি খাবার কিনতে পারে। বাংলাদেশের দীর্ঘদিনে আপনারা জানেন যে পৃথিবীর সকল দেশে, প্রায় উন্নত দেশে রয়েছে সামাজিক নিরাপত্তার অংশ হিসাবে মানুষকে রেশন কার্ড দিতে হবে। সুতরাং আমরা দাবি করছি দরিদ্র মানুষকে রেশন কার্ড দিতে হবে, দরিদ্র মানুষ যেন সরাসরি চাল এবং তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে।
তো আমরাও আজকে যেটা বলছি যে আমরা ভাতের পাতে স্বস্তি চাই। এই যে কৃষক যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের ক্ষুধার অন্ন যোগায়, সে কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় না। আজ পর্যন্ত আমরা এটার কোনো ব্যবস্থা করতে পারি নাই। বর্তমান সরকার অনেকগুলি কমিশন করেছে, কিন্তু কৃষি সংস্কার কোনো কমিশন করে নাই, করছে না। আমি এই মানববন্ধনের মাধ্যমে দাবি করছি যে অবিলম্বে একটি কৃষি সংস্কার কমিশন করা হোক। বাংলাদেশে অপ্রয়োজনীয় কিছু সংস্কার কমিশন করা হয়েছে, কিন্তু এই কৃষকদের দেখার আসলে কেউ নাই, যার জন্য এই কৃষক তার উৎপাদন ছেড়ে দিচ্ছে। নানাভাবে এই ইফেক্টটা আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের মধ্যে পড়ছে। আমরা অবিলম্বেই এই সারা বাংলাদেশে আজকেও পত্রিকায় পড়ে আসলাম যে চালের মূল্য, দ্রব্যমূল্যের কারণে মানুষের জীবনের নাভিশ্বাস উঠছে। আপনি নানান কথা দিয়ে, কথার ফুলঝুরি দিয়ে আমাদের শান্ত করতে পারবেন না। মূল কথা হচ্ছে যে আমাদের মৌলিক মানবিক যে চাহিদা, অন্ন, বস্ত্র, চিকিৎসা, খাদ্য, এগুলি আপনাকে রাষ্ট্র হিসেবে আপনাকে মিটাতে হবে।